সোমবার সুপ্রিম কোর্টের শুনানিতে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতির প্রসঙ্গ ওঠে। সেখানে প্রধান বিচারপতি প্রশ্ন, সব চিকিৎসক সব বিভাগে কাজ করেছেন কিনা। জুনিয়র চিকিৎসকদের আইনজীবী প্রধান বিচারপতিকে আশ্বস্ত করেন, চিকিৎসকরা কাজে যোগ দিয়েছেন। সুপ্রিম কোর্টের শুনানির 12 ঘন্টার মধ্যে জুনিয়র চিকিৎসকরা ফের পূর্ণ কর্মবিরতির ঘোষণা করলেন। সোমবার জুনিয়র চিকিৎসকরা প্রায় 8 ঘন্টা বৈঠক করে এই সিদ্ধান্ত ঘোষণা করেন। 10টি দাবির কথা তারা জানিয়েছেন। দ্রুত ও স্বচ্ছতার সঙ্গে অভয়ার ন্যায় বিচার সুনিশ্চিত করতে হবে। স্বাস্থ্য সচিবকে অবিলম্বে অপসারিত করতে হবে। অবিলম্বে সমস্ত হাসপাতালে কেন্দ্রীয় রেফারেল সিস্টেম চালু করতে হবে। সব হাসপাতালে ডিজিটাল বেড ভ্যাকেন্সি মনিটর চালু করতে হবে। জুনিয়র ডাক্তারদের প্রতিনিধিত্ব সহ কলেজ ভিত্তিক টাস্ক ফোর্স গঠন করে সিসিটিভি, অনকল রুম, বাথরুমের সঙ্গে হেল্পলাইন নম্বর, প্যানিক বোতামের ব্যবস্থা করতে হবে। হাসপাতালগুলিতে স্থায়ী পুরুষ ও মহিলা পুলিশ কর্মী নিয়োগ করতে হবে। ডাক্তার, নার্স ও স্বাস্থ্যকর্মীদের শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। থ্রেড সিন্ডিকেটে জড়িতদের বিরুদ্ধে এনকোয়ারি কমিটি বসিয়ে তাদের শাস্তি দিতে হবে। রাজ্য স্তরে এনকোয়ারি কমিটি তৈরি করতে হবে। অবিলম্বে সব মেডিকেল কলেজে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে। সব মেডিকেল কলেজে আরডিএ কে স্বীকৃতি দিতে হবে। কলেজ পরিচালনার সব কমিটিতে ছাত্রছাত্রী ও জুনিয়র ডাক্তারদের নির্বাচিত জনপ্রতিনিধিত্ব সুনিশ্চিত করতে হবে।
রাজ্যের প্রতিটি হাসপাতাল, মেডিকেল কলেজ থেকে ভয়ের রাজনীতি নির্মূল করার দাবি আমরা করেছি আন্দোলনের প্রথম দিন থেকে। আর একটিও অভয়ের ঘটনা যাতে না ঘটে তা সুনিশ্চিত করতে গেলে এই ভয়ের রাজনীতিকে উপড়ে ফেলা ছাড়া, প্রত্যেকটি জায়গাতে গণতান্ত্রিক পরিসরকে সুনিশ্চিত করা ছাড়া আর উপায় নেই। অথচ এ ব্যাপারেও রাজ্য সরকারের কোনো সদিচ্ছা আমরা দেখতে পাইনি। স্বাস্থ্যক্ষেত্রে চালু সিন্ডিকেটের মাথাদের বিরুদ্ধে কোনো এনকোয়ারি কমিটি তৈরি হয়নি। কলেজে কলেজে আরডিএ এবং স্টুডেন্টস কাউন্সিল তৈরির জন্য কোনো উদ্যোগ সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি। এমত অবস্থায় বাধ্য হয়েই আমরা আজ থেকে পূর্ণ কর্মবিরতি অর্থাৎ ফুল সিজওয়ার্কে ফিরছি। সরকারের পক্ষ থেকে সুরক্ষা, রোগী পরিষেবা ও ভয়ের রাজনীতির প্রশ্নে নিম্নলিখিত বিষয়গুলিতে সুস্পষ্ট পদক্ষেপ না পাওয়া অবধি আমরা পূর্ণ কর্মবিরতি চালিয়ে যেতে বাধ্য হব।
চিকিৎসকদের কর্মবিরতির সিদ্ধান্ত দুর্ভাগ্যজনক, মন্তব্য কুণাল ঘোষের।
জুনিয়র ডাক্তারদের এই কর্মবিরতি সিদ্ধান্ত এটা দুর্ভাগ্যজনক। যখন সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছেন কাজে যোগ দিতে, তারপরে এই সিদ্ধান্ত ভাবা যায় না।
সোমবার সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী অভিযোগ করেন, চিকিৎসা না পেয়ে সাগর দত্ত হাসপাতালে এক রোগীর মৃত্যু হয়েছে। রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা আদালতে উপস্থিত থাকা সত্ত্বেও কি করে আইনজীবী এরকম অসত্য অভিযোগ করলেন, তাই নিয়ে ক্ষোভ উগরে দেন জুনিয়র চিকিৎসকরা।
প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি স্যার মহামান্য সুপ্রিম কোর্টে প্রেজেন্ট ছিলেন। তার প্রেজেন্সের মধ্যে যে ঘটনা ঘটল, তিনি বর্তমান মহামান্য সিজিআই জানতে চাইলেন যে বর্তমান আরজিকরের প্রিন্সিপাল এমএসভিপি কারা, তারা কি বাইরে থেকে এসছে? তিনি পরিষ্কারভাবে তারা কোথা থেকে এসছেন না এসছেন বৃত্তান্ত দিলেন। অথচ তার সামনে সাগর দত্তের ঘটনা নিয়ে যখন রাজ্য সরকারের পক্ষ থেকে যে আইনজীবী মিথ্যে কথা বলছেন, তার সামনে দাঁড়িয়ে সেই ক্লারিফিকেশন তিনি দিলেন না।
বুধবার মহালয়ার দিন মহামিছিলের ডাক দিয়েছেন আন্দোলনকারীরা। সে মিছিলে জুনিয়র চিকিৎসক ছাড়াও সমাজের সব স্তরের মানুষ আসবেন বলে অনুমান করা হচ্ছে। তবে পুজোর মধ্যে তাদের কি কর্মসূচি তা এখনো জানায়নি আন্দোলনকারীরা। News time.